কথাটা উপস্থাপন করবো সেটা আমি শুরু করতে যাচ্ছি। ইতিপূর্বে আপনারা অবগত আছেন যে আমরা 5 তারিখ আমরা একটা কর্মসূচি ঘোষণা করেছিলাম আইডিবিতে। আমাদের 6 দফা দাবি নিয়ে আমরা 5 তারিখ আইডিবিতে কর্মসূচি ঘোষণা করেছিলাম, কিন্তু সেই কর্মসূচির প্রেক্ষাপটে বিভিন্ন মিডিয়া যারা ছিল তারা আমাদের এই খবরটা, আমাদের এই নিউজটা পুরো বাংলাদেশে এটা ক্যাপচার করে নাই। আমরা সুষ্ঠুভাবে আমাদের 6 দফা নিয়ে বিভিন্ন ডিজি অফিস বলেন, কারিগরি শিক্ষা বলেন, সকলের দ্বার প্রান্তে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু সমন্বয় পর্যন্ত আমরা গিয়েছি, কিন্তু তারা আমাদের পর্যাপ্ত সাড়া দেয় নাই, আমাদের বিষয়টা মূল্যায়ন করে নাই, আমাকে অবমূল্যায়ন করা হয়েছে আমাদেরকে এই কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। এটা শুধু এখন না, স্বাধীনতার পর থেকে এই কারিগরি বিষয় নিয়ে বাংলাদেশে যতগুলো সরকার আসছে তারা কখনো কোনো সুষ্ঠুভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে নাই। এই জন্য বর্তমান বাংলাদেশে কারিগরি শিক্ষার এতটা নিম্নমানে চলে গিয়েছে। আমরা যদি উন্নত বিশ্বের কথা চিন্তা করি, উন্নত দেশ যারা এখন বিশ্বকে শাসন করছে সেসব দেশের কথা যদি চিন্তা করি, তাদের দেশে কারিগরি শিক্ষাকে কিভাবে মূল্যায়ন করা হয়? যদি জার্মান, চীন, অন্যান্য দেশের কথা যদি বলি, তারা তাদের দেশে কারিগরি সেক্টরে আপনি 85% এবং অন্যান্য দেশে যারা 70%, কিন্তু আপনি বাংলাদেশের দিকে লক্ষ্য করেন, বাংলাদেশের এখন কি অবস্থা, বাংলাদেশের কারিগরি এই সেক্টরটার এখন এই শোচনীয় অবস্থার পিছনে মূল কারণ কে? আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আমাদের দেশকে পুনর্গঠনের দায়িত্ব নিয়েছেন। তিনি একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি, যার আন্তর্জাতিক খ্যাতি রয়েছে। তিনি তো অবশ্যই অবগত আছেন যে একটা দেশকে উন্নত শিখর নিতে হইলে, একটা দেশকে উন্নত শিখরে আরোহণ করতে হইলে কারিগরি সেক্টরে ঢুকতে কতটুকু। এই জন্য আমি আমাদের প্রধান উপদেষ্টার যে বিষয়টা বলতে চাইবো, তিনি যদি দেশকে উন্নত শিখর নিতে চান তাহলে অবশ্যই কারিগরি শিক্ষাকে উন্নয়নের পদক্ষেপ আগে গ্রহণ করতে হবে। কারণ বাংলাদেশের 85% যে সেক্টরগুলো আছে এগুলো সবকিছু কারিগরি শিক্ষার্থী দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত। এই জন্য আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বীরত্ব আহ্বান জানাবো, তিনি যাতে এই কারিগরি সেক্টরে যে বৈষম্যগুলো আছে, কারিগরি সেক্টরে যে ত্রুটিগুলো আছে, যে কারণে বাংলাদেশের কারিগরি সেক্টর উন্নত শিখর যেতে পারছে না, দেশকে উন্নয়নের শিখর নিয়ে যেতে পারছে না, এই ত্রুটি, এই বৈষম্যগুলো বিমোচন করে দেশকে উন্নয়নের শিখরে নিয়ে যায়। এটাই আমাদের কারিগরি সেক্টরের দাবি। কারণ কারিগরি শিক্ষার্থীদের ছাড়া দেশকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়া অসম্ভব। ধন্যবাদ।